শুভ সকাল সবাইকে। তো এখন বাজে হচ্ছে 5টা। যেহেতু ভোরে উঠেছিলাম তাই ব্যাকগ্রাউন্ডে তোমরা পাখির আওয়াজ শুনতে পারবে। তো এখন পড়তে বসে গেছি। পড়েছিলাম আজকে পৃথিবীর সম্পর্কে, যেখানে অক্ষাংশ, দ্রাঘিমা রেখা, বিষুবরেখা, জলবিষুবরেখা এই জিনিসগুলো পড়ছিলাম। আর এখন দেখো বাজে হচ্ছে 6:30, তাতে বাইরে প্রচণ্ড রোদ, সেটা দেখে আবার পড়া স্টার্ট করে দিই। পড়েছিলাম পদার্থবিদ্যা, যেখানে ছিল ভৌত রাশি, স্কেলার রাশি, লব্ধ একক, মৌলিক একক, এই জিনিসগুলো। আর পড়েছিলাম নিউটনের গতিসূত্র।
2000 years later.
তোমরা হয়তো আকাশের পরিস্থিতি দেখে বুঝতেই পারছো যে আজকে প্রচণ্ড গরম ছিল। আর একটা কথা হচ্ছে, সারাদিন আজকে কারেন্ট ছিল না। কারেন্ট ছিল না তার কারণ হচ্ছে দুর্গাপূজার জন্য কারেন্ট ঠিক করা হচ্ছে। তো আমাদের এখানে আজকে হয়েছিল, তো সারাদিন কিছু পড়তে পারিনি। তোমরা হয়তো শুনতেই পারছো ঝিঝি পোকার আওয়াজ। তো এখন পড়তে বসবো।
আর সন্ধ্যায় বসে গেছিলাম ইকোনমিক্সের ক্লাস করতে, যেটা ক্লাস করার পর পিডিএফ দেখে আমি নোট তুলে নিই। তারপরে ম্যাথ করতে বসেছিলাম ঠিকই, কিন্তু ম্যাথ আর করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট কোনো study ভ্লগে।